নমস্কার সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকাগণ। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টে কর্মচারীদের অবসর গ্রহণ সংক্রান্ত একটা রায় নিয়ে। সমস্ত কর্মচারীর অবসরের বয়স নির্ধারণ সংক্রান্ত এই রায় নিয়েই আজকের প্রতিবেদন। সরকারি কর্মচারীদের অবসরের বয়স নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রায় দিয়েছে দেশের শীর্ষ আদালত। আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে কোনো কর্মীর অবসরের বয়স বেছে নেওয়ার মৌলিক অধিকার নেই। এই ক্ষমতা কার আছে? এই ক্ষমতা আছে রাজ্যের হাতে ন্যস্ত এবং রাজ্যকে সংবিধানের চোদ্দ নম্বর ধারা অনুসারে যুক্তিসঙ্গতভাবে সমতার ভিত্তিতে সেটা প্রয়োগ করতে হবে। এই মামলাটা চলাকালীন একটা পর্যবেক্ষণে উঠে এসছে, একজন লোকোমোটর প্রতিবন্ধী ইলেকট্রিশিয়ান কর্মী, তাকে ফিফটি এইট আটান্ন বছর বয়সে অবসর নিতে বাধ্য করা হয়েছিল। দৃষ্টি প্রতিবন্ধী কর্মচারী ষাট বছর পর্যন্ত কাজ করার জন্য অনুমতি চেয়েছে। বিচারপতি মাননীয় মনোজ মিশ্র এবং বিচারপতি মাননীয় কে ভি বিশ্বনাথের বেঞ্চ এই মামলাটা শোনেন। আদালত তার রায়ে বলেছেন যে অবসরের বয়স কত হবে সেই বিষয়ে কর্মীর মৌলিক অধিকার নেই। আদালত আরও উল্লেখ করেছে যে অবসরের বয়স নির্ধারণ কার্যনির্বাহী বিভাগের একটা নীতিগত সিদ্ধান্ত। নির্দিষ্ট অফিস মেমোরান্ডাম প্রত্যাহারের তারিখ পর্যন্ত আবেদনকারী অন্যান্য কর্মচারীদের মতোই একই সুযোগ সুবিধা পাওয়ার অধিকারী হলেও সেই তারিখের পরে চাকরির মেয়াদ বৃদ্ধি করার অধিকার তার নেই। অর্থাৎ একই পদে একই ডিপার্টমেন্টে কাজ করলেও একজন কর্মচারীকে ষাট বছর বয়সের আগেই রিটায়ারমেন্ট করিয়ে দিতে পারে বিশেষ ক্ষেত্রে। ঘটনাচক্রে আবেদনকারী অফিস মেমোরান্ডাম প্রত্যাহারের তারিখ চার এগারো দু হাজার উনিশ এর পরেও ষাট বছর পর্যন্ত চাকরি চালিয়ে যাওয়ার দাবি করছিলেন এই কর্মচারী, লোকোমোটর কর্মচারী। কিন্তু আদালত তার দাবি খারিজ করে দিয়েছে। আদালত বলেছে যে আমাদের মতে চার এগারো দু হাজার উনিশ তারিখে যখন অফিস মেমোরান্ডাম জারি করা হয়েছিল তখন আবেদনকারীর ষাট বছর বয়স পর্যন্ত চাকরিতে থাকার কোনো অধিকার জন্মায়নি। ভাবুন তাহলে ব্যাপারটা। আদালত বলছে যে আংশিকভাবে আপিল মঞ্জুর করে বলেছে যে আবেদনকারী যেহেতু চার এগারো দু হাজার উনিশ পর্যন্ত চাকরিতে বহাল থাকার সুযোগ সুবিধা পাবেন, এর ফলে এক দশ দু হাজার আঠারো থেকে চার এগারো দু হাজার উনিশ পর্যন্ত তিনি সম্পূর্ণ বেতন এবং অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন বা তার পেনশনকে প্রভাবিত করতে পারে। অর্থাৎ এই রায় সরকারি চাকরিতে অবসরের বয়স সংক্রান্ত নীতি নির্ধারণের ক্ষেত্রে রাজ্য সরকারের ক্ষমতাকে আরো মজবুত করল। একই সঙ্গে আদালত এটা স্পষ্ট করে দিয়েছে যে এই ধরনের নীতি প্রণয়নের সময় সমতা এবং ন্যায় যুক্তি, যুক্তিসঙ্গত সততার নীতি অনুসরণ আবশ্যক, বিশেষত যখন প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকারের প্রশ্ন জড়িত থাকে। এক্ষেত্রে আটান্ন বছর বয়সে প্রতিবন্ধী কর্মীকে ষাট বছর পূর্ণ হওয়ার আগেই রিটায়ার করে দিয়েছে। মানে সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে আরো জোর দিয়েছে যে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আইন দু হাজার ষোলো R P W D act two thousand sixteen এর অধীনে সমস্ত স্বীকৃত প্রতিবন্ধকতাকে চাকরির সুবিধার ক্ষেত্রে সমানভাবে বিবেচনা করা উচিত। অবশ্যই মাননীয় সুপ্রিম কোর্টের এই রায়টা এটা ঐতিহাসিক রায় যে ষাট বছরের আগেও কর্মচারীকে রাজ্য ইচ্ছা করলে রিটায়ারমেন্ট করে দিতে পারে, সে প্রতিবন্ধী হোক বা সবল কর্মচারী হোক। অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।